স্বাগত বক্তৃতা দেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বি.এনপির আহ্বায়ক কমিটির সদস্য ও কসবা আখাউড়ার নির্বাচনীয় এলাকায় জনপ্রিয় নেতা আলহাজ্ব কবির আহমেদ ভূঁইয়া। তিনি বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠায় বি.এনপি এই আন্দোলন প্রতিটি ঘরে পৌঁছে দিতে হবে। আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চাই, যেখানে জনগণের ইচ্ছা হবে সর্বোচ্চ।
আপনারা জানেন, শিক্ষা শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর মানুষ গড়ার কারিগর হলেন শিক্ষক। সারা বাংলাদেশে যিনি শিক্ষা বিস্তারে এবং মহান শিক্ষকগণকে ঐক্যবদ্ধ করে সারা দেশকে উজ্জীবিত করেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, কুমিল্লা বিভাগের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক এবং সারা বাংলাদেশের শিক্ষক ঐক্যজোটের এবং শিক্ষক সমিতির সভাপতি প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ভাই উপস্থিত রয়েছেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ কুমিল্লা বিভাগের প্রত্যেকটা ইউনিটকে যিনি নিজের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে অনেক পরিশ্রম করে তিলে তিলে গড়ে তুলেছেন, সেই সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুস্তাক মিয়া ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের প্রাণপ্রিয় নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলার অহংকার, আইনজীবী আইনজীবীদের অহংকার, আইনজীবী ফোরামের ব্রাহ্মণবাড়িয়া জেলার নির্বাচিত সভাপতি এবং অত্যন্ত জনপ্রিয় ব্রাহ্মণবাড়িয়া জেলার বি.এনপির সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আব্দুল মান্নান ভাই উপস্থিত হয়েছেন। আপনারা জানেন, সেই ছাত্র দল থেকে তিলে তিলে গড়ে ওঠা একজন সুযোগ্য নেতৃত্ব, ছাত্র সমাজের আইকন, পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বি.এনপির তিনবারের সাংগঠনিক সম্পাদক, বর্তমান জেলা বি.এনপির সুযোগ্য সদস্য সচিব আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব সিরাজুল ইসলাম সিরাজ ভাই সহ সকল নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাই সংগ্রামী অভিবাদন এবং শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে এই সম্মেলন, এই সম্মেলনকে কেন্দ্র করে অনেক অনেক বাধা বিপত্তি এবং ষড়যন্ত্রের শিকার আমরা হয়েছি। গত রাত পর্যন্ত ভয়াবহ ষড়যন্ত্রের শিকার ছিলাম। এই আখাউড়া এবং কসবাতে কাজ করতে গিয়ে প্রতিটা পদে পদে বাধার শিকার হয়েছি। আপনারা জানেন, বাংলাদেশের আকাশে একটা কালো মেঘ ছিল আওয়ামী লীগ। এখানে আপনাদের মধ্যে আমি আজকে যে দৃশ্য দেখতে পাইতেছি, আমি মানে অভূতপূর্ব এক মিলন মেলা আজকে দেখতে পাইতেছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমার মা বোনদের সরব উপস্থিতি। আমি আমার মা বোনদেরকে সালাম জানাই এবং আপনাদেরকে শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমার ভাইয়েরা যারা নেতা কর্মীরা কত কষ্ট করেছেন, একটা রাত্র ঘরে ঘুমাতে পারেন নাই। আপনারা বনে বাজারে জমিতে ধান খেতে মশারি বিছিয়ে আপনারা ঘুমিয়েছেন এবং বাসায় আমার মা বোনেরা কষ্ট করেছে, একাকী নিরাপদহীনভাবে তারা জীবনযাপন করেছেন। এই যে একটা দুঃসময় আমরা অতিক্রম করে সর্বশেষ আল্লাহর অশেষ রহমতে বাংলার আকাশে ছাত্র জনতা এবং বিএনপির শত শত নেতা কর্মীর শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে, মামলা জেল জুলুমের বিনিময়ে এবং তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে গত পাঁচ আগস্ট বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতার সূর্য উদিত হয়েছে। সেই সেই সে তারপরও স্বাধীনতার সূর্য উদিত হয়েছে মাঝে বিরাজমান। তারা বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে, তারা এখন আবার বিএনপি রূপ ধারণ করার চেষ্টা করতেছে। আপনাদেরকে বলবো, এই ষড়যন্ত্রকারীদের থেকে আপনারা সাবধান থাকবেন। আমি আমার আমি আমার সংগ্রামী নেতা নেতৃবৃন্দ যারা বহু কষ্ট করে ঢাকা থেকে এসেছেন, কুমিল্লা থেকে এসেছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে এসেছেন, সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আমি সবার প্রতি সশ্রদ্ধ সালাম জানাই। আজকের অনুষ্ঠান আপনারা সুন্দরভাবে সফল হোক, আমি আমি দোয়া করি যেন আল্লাহর রহমতে আগামী দিনে এই সম্মেলন পরবর্তী সময়ে নির্বাচনের মাধ্যমে আখাউড়া এবং কসবায় আমাদের ভালো নেতৃত্ব প্রতিষ্ঠা হয়। এখানে নির্বাচন হবে তিনটা তিনটা পদের জন্য, বাকি সব পদবি রয়ে গেছে। তিনজন প্রতিযোগিতা করে আসবেন, বাকি সব পদ পদবি আপনারা মিলেমিশে সবাই ইনশাল্লাহ আশা করি যে কেউ বাদ পড়বেন না, সেইভাবেই ইনশাল্লাহ কমিটিগুলো করা হবে। আমি আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি এবং আজকের এই সম্মেলন সফল করার জন্য আপনাদেরকে আমি সাধুবাদ জানাই। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থেকে আখাউড়া কসবাকে আমি একটা উন্নয়নের মডেল হিসাবে তৈরি করতে পারি। আমি জানি বিগত দিনে আমাদের প্রত্যেকটা নেতাকর্মী অসহনীয় দুর্ভোগের শিকার, কোনো চাকরি পায় নাই, বাসায় থাকতে পারে নাই, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। আমি বিশ্বাস করি আগামী দিনে আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে পারেন, ইনশাল্লাহ আপনাদের এই দুর্দশার লাঘব হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ কবির ভাই।